আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো গো স্বপ্নে গরু এবং গরুর মাংস দেখলে কি হয়, কোন অবস্থায় দেখলে কি হয়, সবগুলো বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সাথে আছি আমি মৌলানা কাজী আমিন তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, গরু স্বপ্ন দেখা এটা নিয়ে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কী বলেছেন এবং স্বপ্ন বিশারদগণ কী বলেছেন এই বিষয়টা আমরা জানবো, এবং আপনি কোন অবস্থায় গরু কিভাবে দেখলে কি হয় এই সবগুলো বিষয়ে জানাতে আপনাদের আমাদের সাথে থাকুন। দেখুন, যদি গরু দেখেন, এটা যদি আপনি দেখেন একটা গরু, তাহলে উচ্চ মর্যাদা লাভ হবে এবং সম্পদ প্রাপ্তির কিছু আলামত যোগ হতে পারে। আর যদি মোটা গরু দেখেন, অনেক মোটা বড়, তাহলে ইনশাআল্লাহ আপনার অনেক ভালো হবে, সার্বিকভাবে ভালো হবে সব দিক দিয়েই। এবং আপনার মোটা গরু দেখলে আপনার একজন মহিলার ইঙ্গিত করে যে অনেক ভালো থাকবে, অনেক সুন্দর, ভালো হবে, এমন একজন মহিলা বা স্ত্রী আপনি পেতে পারেন যদি অবিবাহিত হয়ে থাকেন। আর যদি আপনি একদম রোগা, হালকা পাতলা এমন ধরনের গরু আপনি যদি দেখেন, তাহলে এটা দরিদ্রতার আলামত, অভাবগ্রস্ততার আলামত, ঋণগ্রস্ততার আলামত রয়েছে। এবং কখনো কখনো হালকা গরু দ্বারা অবাধ্য স্ত্রীর অর্থ বহন করতে পারে। হালকা রোগা গরু হলে মনে করতে হবে আপনার অবাধ্য স্ত্রী হবে, স্ত্রী বাধ্যগত হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন, যদি কেউ স্বপ্ন দেখে কেউ তার কেউ অন্যে গরুর দুধ দহন করছে কিন্তু সে নিষেধ করছে না, তাহলে বুঝতে হবে গোয়াল তার স্ত্রীর খেয়ানত করবে। যে দুধ দহন করে তার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি গরুর ভুঁড়ি দেখেন, তাহলে আপনার এমন কিছু সম্পদের মালিক হবেন যার কোনো মূল্য থাকবে না।
আর যদি গরুটাকে গর্ভবতী অবস্থায় দেখেন তাহলে আপনার স্ত্রী গর্ভবতী হয়ে যাওয়ার আলামত রয়েছে। গরুকে গর্ভবতী দেখলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আপনার স্ত্রীটাও গর্ভবতী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গরু যদি ধ্বংস হয়ে যেতে দেখেন তাহলে স্ত্রীও খারাপ হয়ে যাওয়ার লক্ষণ বা আলামত রয়েছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। যদি গরুর কপালে সাদা দাগ দেখেন, কপালে আপনি সাদা দেখেন, বছরের শুরুতে দুর্ভিক্ষ হওয়ার আলামত আছে। আর এক পাশে যদি সাদা কালো দাগ দেখেন, বছরের মাঝামাঝি দুর্ভিক্ষ লাগার সম্ভাবনা আছে। আর গরুর দুর্বলতা যদি আপনি দেখেন তাহলে বছরের শেষের দিকে দুর্ভিক্ষ লাগার পূর্বাভাস রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যদি গরুর গোশত খেতে দেখে, খাওয়া যদি দেখে গরুর গোশত, সে বছর সে হালাল সম্পদ পাবে। আর গরুর শিং যদি দেখে তাহলে উন্নত বছরের একটা লক্ষণ আছে, সামনে একটা উন্নত বছর আসতে পারে। যে ব্যক্তি স্বপ্নে এটা দেখে সে একটা মোটা গরু কিনেছে বা ক্রয় করেছে, সে উন্নত দেশের দায়িত্ব পাবে এবং সে দেশের অধিবাসী হবে। উন্নত কোনো দেশে দায়িত্ব পাবে এবং সে দেশের অভিভাবক অধিবাসী হবে, অর্থাৎ ওখানে সে বসবাস করবে। কোনো অবিবাহিত যদি কেউ যদি দেখে যে সে একটা গরু লাভ করেছে, তাহলে সে পুরুষ হলে সে খুব দ্রুতই সুন্দরী কোনো রমণীকে বিয়ে করবে। আর যদি মহিলা হয় তাহলে সুন্দর পুরুষকে বিয়ে করবে। যদি দেখে তার ঘরের ভিতরে গরু প্রবেশ করেছে, অথবা সে গরুর উপরে আরোহণ করেছে, অথবা সে গরুকে বেঁধে রেখেছে, তাহলে বুঝতে হবে সে সম্পদ আনন্দ পাবে এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। যদি দেখেন স্বপ্নে গরু বা ষাঁড় আপনাকে লাথি দিয়েছে, তাহলে আপনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে যেতে পারেন বা বিপদে পড়ার আশঙ্কা রয়েছে, সমূহ আশঙ্কা রয়েছে। আপনি গরুর কোনো দল দেখেন তাহলে বিশৃঙ্খলার আশঙ্কা আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি কেউ দেখে গরু দুধ দহন করে এবং তা পান করছে, তাহলে বুঝতে হবে সে যদি দরিদ্র হয় তো ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ, তার মর্যাদা বেড়ে যাবে। দুধ দহন করছে, পান করছে, তাহলে সে ধনী হবে এবং তার মর্যাদা অনেক অনেক বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি এমনটা হয় কোনো ধনী মানুষ যদি দেখে দুধ দহন করছে আর সে দুধ পান করছে, তাহলে ওই লোক আরও ধনী হবে, আরও সম্মান পাবে ইনশাআল্লাহ। স্বপ্ন যদি দেখে ছোট বাছুর, হুম কাউকে হাদিয়া দেওয়া হয়েছে ছোট বাছুর, তাহলে আপনার ওই যে স্বপ্ন দেখবে তার একটি সন্তান জন্ম নেবে ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ গরুর স্বপ্নগুলো জানলাম, এখন আসুন গরুর মাংসের কথা একটু জেনে নিই। এটা আমাদের জানাটা একটু জরুরি। হ্যাঁ, এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করে থাকেন। মাংস দেখা এটা সাধারণত রোগ ব্যাধির আলামত, কষ্টের আলামত। যদি মাংস কিনতে দেখেন তাহলে বিপদ আপদে আলামত আছে। আর যদি কাঁচা মাংস যদি দেখেন তাহলে এটার মৃত্যু হওয়ার সম্ভাবনা। আর যদি এমনটা দেখেন গরুর কাঁচা মাংস খাচ্ছেন বা যে কোনো পশুর কাঁচা মাংস খাচ্ছেন, তাহলে বুঝতে হবে সে কোনো ভালো মানুষের বা অন্য কোনো মানুষের গীবত করছে, আর গীবত করা খুবই খারাপ। আপনি যদি দেখেন বকরির লবণাক্ত মাংস ঘরে আনেছেন, তাহলে এটা আপনার হলো যে মঙ্গল এবং বরকতের কিছু আলামত আছে। খাসি ছাগল ছাড়া অন্য কিছুর যদি মাংস দেখেন, ওই রিজিকের লক্ষণ যেটা আপনার বন্ধ হয়ে গিয়েছিল। শুকনা দুর্বল খাসি দেখা দরিদ্র ব্যক্তির আলামত। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি গরুর মাংস দেখেন কষ্ট ক্লান্তি আসবে, বিপদ আপদ আসবে, কারণ আপনার গরুর মাংসটা খুব দেরিতে হজম হয়। এই স্বপ্ন সামান্য কাজকর্মেরও আলামত। গরুর মাংস যদি ভুনা ভাজা হয় তাহলে ভয় ভীতি হতে নিরাপত্তা লাভ করবেন ইনশাআল্লাহ। গরুর যদি পাকানো মাংস দেখেন তাহলে এটা আল্লাহর অনুগ্রহের একটা আলামত, আপনি আল্লাহর অনুগ্রহ পেতে পারেন, এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা গরুর মাংস এবং গরু দেখলে কি হয় এই বিষয়টা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।